আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাছ আল্লাহ তাআলার অন্যতম নিয়ামতের মধ্যে একটি। এখানে একই সঙ্গে গাছ এবং ধানের চাষ করা হয়েছে। সচরাচর আমরা ধানের জমিতে এরকম গাছ দেখতে পাই না। তা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। ঘাস, গাছ এবং ধানের গাছের সংমিশ্রণ। মাশাআল্লাহ, আপনারা বেশি বেশি করে গাছ রোপণ করবেন। গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতেও সহযোগিতা করে। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।